ইয়া লাইতানি কুনতু তুরাবা, আমরা যদি মাটি হয়ে যেতাম তাহলে আমাদের কত ভালো হতো। বেঈমানেরা তাদের মুখ দিয়ে এগুলো কথা বের হবে। কাফের বেঈমানেরা বলবে, ওয়ালাউ তারা ইদিল মুজরিমুনা নাকিসু রুসিহিম ইনদা রাব্বিহিম, ওয়ালাউ তারা ইদিল মুজরিমুনা নাকিসু রুসিহিম ইনদা রাব্বিহিম। তারা আল্লাহর নিকটে, আল্লাহর কাছে মুজরিমরা বলবে, রব্বানা, হে আমাদের রব, আখরিজনা, আমাদেরকে বের করুন, রব্বানা আখরিজনা নামাল সালিহান গায়রাল্লাযী কুন্না নামাল। আল্লাহ আমাদেরকে বের করুন, আমাদেরকে আবার দুনিয়াতে যেতে দেন। এবার যদি আমরা যেতে পাই দুনিয়াতে, এবার নামাল সালিহান, আমরা ভালো ভালো কাজ করব। যখন তাদেরকে জাহান্নামে ফেলে দেওয়া হবে, বলবে ওয়াহুম ইয়াস্তারিখুনা ফিহা রব্বানা আখরিজনা নামাল সালিহান গায়রাল্লাযী কুন্না নামাল। আল্লাহকে তারা বলবে, মাবুদ রে, আমাদেরকে বের করা হোক, আমাদেরকে আখরিজনা, আমাদেরকে এখান থেকে বের করা হোক। এবার যদি আমরা বেরিয়ে যাই, নামাল সালিহান, আমরা এবার পৃথিবীতে গিয়ে গিয়ে ভালো ভালো কাজ করব। গায়রাল্লাযী কুন্না নামাল, আমরা আগে যা করেছিলাম, পূর্বে যা করেছিলাম, জীবনে আর তা কোনো দিন তা করব না। আল্লাহ তখন বলবেন, আওয়ালাম নুআম্মিরকুম, আওয়ালাম নুআম্মিরকুম। আল্লাহ বলবেন, আমি কি তোমাকে সেই সময়টা দিইনি? আমি কি তোমাকে সেই ষাট সত্তর বছর, আমি কি তো তোমাকে আশি বছর সময়টা দিইনি, যে সময় তুমি বুঝার চেষ্টা করলে তুমি সেটা বুঝতে পারতে।